বন্ধু advance congratulation.
Thank you, welcome to.
কারণ কালকে বন্ধুর অ্যানিভার্সারি। ক বছর হচ্ছে বিয়ের?
আমি আবার এটা করি।
ফ্রেন্ডের শ্রাদ্ধতে গেছিল কিছুদিন আগে।
হঠাৎ করে খবর পেলাম আমার এক্স মারা গেছে। বারবার তোমার এক্সের টাইটেল কেন বলো বলো তো? আমি Taniya দেবনাথ।
এক্স, আমার এক্স বলে কোনো Taniya বলে কেউ ছিলই না। Radha Radha।
Hey guys, welcome back to my YouTube channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি অনেক ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর এখানে অনন্যা কাজ বাজ গুছিয়ে নিচ্ছে, আর আমার যা টুকটাক ছিল আমি করেছি। আজকে ছুটি নেওয়ার কারণ হচ্ছে অনেক দিন থেকে ভাবছি যে চুলটাকে ঠিক করব, চুলটাকে ঠিক করব, সময় আর হচ্ছিল না। তো ফাইনালি আজকে সময়টা আমি বের করেছি। তো তোমরা কম বেশি সবাই জানো যে আমি বাড়িতেই চুল ঠিক করি, মানে চুল যা যতটা যা করা, শুধু বাড়ি চুল না, আমি ফেসের যত পার্লারের কাজ আছে সব কিছু বাড়িতেই করি এক দিদিটাকে দিয়ে। তোমরা তো সবাই জানো যে সুজয়দার দিদিকে বললেই চলে আসে, তো চলে এসছে তেমন। তো আজকে চুলটা ঠিক করবো। তো চলো সারাদিন কি কি করি, কোথায় কোথায় যাই সবটা শেয়ার করবো, দেখতে থাকো। তারপরে কিন্তু আমার ফার্স্ট ওয়াশ হয়ে গেছে, মানে আমার ওয়াশ না, আমার ফার্স্ট হেয়ার ওয়াশ হয়ে গেছে। আর আমি কিন্তু এখানে বসেও পড়েছি। চুলগুলোর অবস্থা দেখতে পাচ্ছ তো কতটা বিচ্ছিরি হয়ে গেছে। অনেক দিন ধরেই ভাবছিলাম যে কবে থেকে চুলের একটু ট্রিটমেন্ট করাবো, ট্রিটমেন্ট করাবো। এক তো সময় হচ্ছিল না, আর সময় হচ্ছিল একটু মানি প্রবলেম ছিল তার জন্য। তারপরে কিন্তু এখানে দেখো ফার্স্ট ক্রিম কিন্তু লাগানো শুরু হয়ে গেছে। এখানে কিন্তু ক্রিম লাগাচ্ছিল, দিদি বলছিল যে কতদিন পর চুলের কাজ করাচ্ছ। আমি বলছিলাম হ্যাঁ গো, অনেক দিন পর আমি আবার চুলের কাজ করাচ্ছি। তারপরে কিন্তু এখানে দেখো আমার কিন্তু সেকেন্ড ওয়াশও হয়ে গেছে। ওয়াশ হওয়ার পর এখানে কিন্তু চুলটা টেনে নিচ্ছে ভালো করে স্ট্রেটনার দিয়ে, যেহেতু রুট উঠেছিল আমি রুটটাকে ঠিক করছি। আর এবার না অনেকটা রুট উঠে গেছিলো জানো তো। ফাইনালি কিন্তু পুরোটা দেখো আমার কিন্তু স্ট্রেটনিং দিয়ে টানা হয়ে গেছে। এবার একটু আমাকে মানুষ মানুষ মনে হবে, কারণ আমি নিজের যত্ন নিয়ে ভুলেই গেছি সব টেনশনের জন্য। আমি নিজের দিক খেয়াল দিতে পারি না এটা ঠিক, কিন্তু আমার বরের আবার এই দিকগুলো কিন্তু খুব ভালো। ও আমাকে অনেক দিন ধরেই বলছিল যে চুলটাকে ঠিক করো, চুলটাকে ঠিক করো। জানো তো আমি অনেক দিন হচ্ছে ফেসিয়ালও না করতে পারছিলাম না। ও আমার কানের কাছে বলছিল একটু ফেসিয়াল করো, একটু চুলটা স্ট্রেট করো, একটু নিজের দিকে তাকাও, নিজে কেমন বয়স্ক বয়স্ক হয়ে যাচ্ছ। যেহেতু আমাদের সামনে না অনেকগুলো ওকেশন একসঙ্গে পড়ে গেছে, সেইগুলো আস্তে আস্তে তোমাদেরকেই জানাবো। আর সেইগুলো জানতে হলে কিন্তু আমাদের ব্লগ চ্যানেলে তোমাদের চোখ রাখতেই হবে, কারণ সামনে অনেকগুলো অনুষ্ঠান আছে। তার জন্যই ভাবলাম আগের থেকে আমি কাজগুলো করিনি, কারণ এরপরে আমি আবার ব্যস্ত হয়ে যাব, তারপরে কিন্তু আমি আবারও সময় পাবো না। আর তোমরা কম বেশি সবাই জানো যে আমার ডান্স স্কুলের কিন্তু শো খুব তাড়াতাড়ি চলে এসেছে, তার জন্যও কিন্তু আমার প্রচণ্ড ব্যস্ত থাকতে হচ্ছে।
তো যাই হোক গাইস, কালকের পরের ব্লগটা কন্টিনিউ করা হয়নি, সোনাইয়ের ফাইনাল লুকটা দেখানো হয়নি যে কেমন চুল স্ট্রেট হয়েছে, কেমন কি হয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো। আমি এখন যাচ্ছি জল ভরতে, আর আমার মুখের অবস্থা দেখতে পাচ্ছ, দাড়ি গোপের অবস্থা, চুল ফুলের অবস্থা। চুল কাটবো না, আমি ভাবছি চুলটা একটু বড় করবো, কারণ একটু হেয়ারস্টাইলটা চেঞ্জ করবো। তো চুলে এখন কিছু হাত দেবো না, সেটও করতে দেবো না, কিচ্ছু করতে দেবো না। জাস্ট ওই কানের সাইডগুলো একটুখানি জাস্ট সেটিং হবে, আর উপরের উপরে কোনো জায়গায় সেট হবে না। তাই শুধু দাড়ি গোপগুলো একটু সেট করবো, আর কিচ্ছু করবো না। তো যাই হোক, এখন যাবো সেলুনের দিকে, ওখানে গিয়ে চুল কাটবো। কি কি লুক নিয়ে আসছি না নিয়ে আসছি সেটা তোমাদের দেখতেই পারবে ব্লগের মধ্যে।
আর হচ্ছে তারপর জল ভরবো, স্যালুনে যাই, তারপরে গিয়ে গাইস কথা হচ্ছে। Subscribe subscribe subscribe. So guys finally cutting হয়ে গেছে, করে দিয়েছি একদম নর্মালি একটুখানি। কিছুদিন পর গাইস এই গোপদাড়ি থাকবে না, কারণ আমার করতে হবে কৃষ্ণর ডান্স। এই যে আরবিন চন্দ্র ন্যাড়া হয়েছে, তুই চুল কাটার দরকার কোথায় ছিল তোর?
ও তো বালা গানে ডান্স করছে।
বোঝা যাচ্ছে,
হ্যাঁ, কেমন স্টেপটা করবে, কেমন করবে?
ওদা, ও বালা গানে ডান্স করছে। বালা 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 বালা।
ওরকম না,
তাহলে
বালা বালা বালা। দাদা আরবিন
বোঝা যাচ্ছে কি চুল কাটছি আমি?
তোর চুল পেকে গেছে আরবিন, দেখ
বয়স কম হলো, দুটো ছেলের বাবা আমি।
গাইস, এই দেখো গাইস, এই দেখো, ও মাই ডগ,
দেখো এখনো কিন্তু সিঙ্গেল আছি। দেখো
এই দেখো, ওই কি আরবিন ভাই,
বয়স কি কম হলো?
এ এটা এ করে দাও, কালো করে দাও,
ইস রে, ভেবেছিলাম বাবা বলে ডাকবে, ও তো দাদু বলে ডাকবে।
দিয়া পালিয়ে যাবে কিন্তু ছেড়ে।
কি করা যাবে, একটু হেয়ার কালার করে করে চালাতে হবে যতদিন বেঁচে আছি।
গাইস ফাইনালি বেরিয়ে গেছি, আমার হয়ে গেছে, অনন্যার বলছি সরি, আমার হয়ে গেছে, আরবিন হয়ে গেছে, বাবুদা যাচ্ছে আমাদের বাড়ির দিকে। তো এখন জল নেব, জল নেওয়া শেয়ার করতে পারছি না, তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে প্রীতির মা যদি আসে তাহলে প্রীতির মাকে উইশ করবো, যদি না আসে তাহলে স্নান ফান করে যাবো একটু কেক নিয়ে আসতে, তো সেখানে গিয়েই কথা হবে। চলো ফাইনালি বাড়ি চলে এসেছে, যেটা তোমাদেরকে বলেছিলাম, এই যে birthday girl, many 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 happy returns of the day, happy birthday. কত বছর বয়স হলো তোমার? কি মিথ্যে কথা বলো, সত্যি কথা বলো।
তুমি আর তাহলে বিথির মা এক বয়স,
তাও কেটেছি।
কোথায়? আমি 2 বছরের ছোট প্রায়, আমার এবার 29-এ পড়বে।
ছোট তোমার থেকে।
Happy birthday.
তোমার মুখটা চকচক করছে কেন? তুমি কি ফেসিয়াল করেছো?
বাটি দে, বাটি দে, বাটি দে, বাটি দে, বাটি দে।
তো যাই হোক, সোনাইয়ের চুলটা আমি বিকালেই দেখাবো ভালো করে।
ওই মায়ের বার্থডে খাবা।
এইখানে দেখতে পাচ্ছ অনন্যা কোচ স্টেট। ওদি কেমন আছো?
চলে আয়
এটা হচ্ছে সুজয়দার দিদি। তো যাই হোক, এই যে অনন্যার লুক কিন্তু চেঞ্জ হয়ে গেছে একদম, ওরে প্রিটি লুকিং।
বাবুদারে, আর পাত্তাই দেবো কালো বাবুদের বাড়ি যাবো।
যাই হোক, একবার টানা হয়েছে,
হ্যাঁ বাবুদা এসে আমার মুখের দিকে তাকাচ্ছে, আমি বলছি চুল এসে হয়ে গেছে, কালো বাবুর আর পাত্তা দেবো না।
একবার টানা হয়েছে, তার একবার টানা হবে তো হয়ে গেছে,
না না হয়ে গেছে, ক্রিম দেবো, ওয়াশ করবো, হয়ে যাবে।
ব্যাস।
মানুষ তো
তো যাই হোক, এখন স্নান ফান করে নিই, তারপর দেন গাইস কথা হচ্ছে। সো গাইস ফাইনালি স্নান করা হয়ে গেছে, এখন একটু যাবো একটা জায়গায়, তো কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত সব কিছু শেয়ার করবো, চলো ব্লগটা দেখতে থাকো। ফাইনালি চলে এসেছি কেকের দোকানে, আর এই দিকে দেখতে পাচ্ছ কেক নেওয়া হয়ে গেছে। এই যে এই কেকটা নিলাম, তো এইখান থেকে দেখাই, এই যে এই কেকটা নিলাম। তো যাই হোক, বাবুর চয়েস হয়েছে, এটা বাবুর পছন্দ করেছে। তো চলো এখন কেকে লিখে নিই, তারপর কথা হচ্ছে। গাইস এখন সোনাই বাড়ছে ভাত, খিদে লেগেছে খুব জোরে। আগে এখানে ভাত বাড়ছে মানে বিথির মা, তাই তো?
বুলটি দিয়ে, বুলটি দিয়ে
হ্যাঁ, বুলটি দির, আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে হচ্ছে বিথির মার বাড়বে,
তোমার জন্য একটা এই প্লেট নিয়ে আস।
কোথায় পাবো?
ওই তো আমি বেশি কিছু
কোথায়?
কচি বার্থডে আজকে, হ্যাপি বার্থডে। আমি বেশি কিছু রান্না করতে পারিনি গো, চলো খেয়ে নাও।
আরে নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, ছাদনা তলায় নাও।
চলো বসো। সাত খাওয়ানো হচ্ছে, সাত। এ বিধি, তোর ভাই আসছে।
ইয়ে বাবা,
এটা ফার্স্টে কেক কাটো, তারপরে খাওয়া।
দিদি টাকা।
Happy birthday to you, happy Bithi. ওখানে যা বিথি, মায়ের পাশে যা। হ্যাপি বার্থডে বিথির মা।
Happy birthday to you.
এই দেখো নিজের মুখ নিয়ে নিচ্ছে, দেখো এই নিজের মুখ নিচ্ছে।
তা আমি বলবো না হ্যাপি বার্থডে?
ও দিদি লঙ্কা দিতে, এ দিদি লঙ্কা কয়টা?
কাঁচা লঙ্কা ফ্রিজে। ও দাম।
এখানে লেখা রয়েছে শিবরাম 27, ঠিক আছে। এ কিন্তু কচি না, বুড়ি হয়ে গেছে। এখানে হচ্ছে সিম্পল সিম্পল একদম, দেখতে পাচ্ছ, আর কিছু বলবো না। যাই হোক, এইটুকু আমরা করতে পেরেছি।
আমি চেয়েছিলাম আরেকটু কিছু করার, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছিল।
হ্যাঁ, তুমি খুশি বহুত? ওকে, thank you. এবার তুমি শুরু করো, আমরাও শুরু করবো। এই আমারও খিদে পেয়েছে খুব জোরে। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছি। রেস্ট নিতে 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 আমাদের বাড়িতে দুটো এখন কি এসছে যেন, কি যেন বলে ওদেরকে, কি বলে, কি যেন বলে, পড়ি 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 এসছে, ঠিক আছে। তো চলো সেই পড়ি দুটোকে দেখাই। এই এখানে এখানে যে সে কি বলে বয়ফ্রেন্ডের শ্রাদ্ধতে গেছিলো কিছুদিন আগে,
হঠাৎ করে খবর পেলাম আমার এক্স মারা গেছে।
ওই যে বয়ফ্রেন্ডের শ্রাদ্ধ বাড়িতে যায়,
হ্যাঁ, শ্রাদ্ধ না, শ্মশান যাত্রায় গেছিলাম গো।
ও শ্মশান যাত্রায়।
হ্যাঁ, কলা গাছ চাপা পড়েছিল।
তোমার চুলটা কি হলো?
এই তো। ও আমার ওই চুলটা না, ওটা বয়ফ্রেন্ডের সাথে দিয়ে এসেছি চুল্লিতে।
সে না সেই ও শ্রাদ্ধে পুড়িয়ে দিয়েছো?
হ্যাঁ চুল্লিতে, ওটা ওর পছন্দের ছিল, সেজন্য পুড়িয়ে দিয়েছি।
ও আচ্ছা,
তুমি কি কিছু নোটিস করছো?
কি
কি
কেমন ল্যাটা মাছের মতো ছটপট করছে দুই দিকে।
আমি ওরকমই করি, সুস্থ শরীরে দাঁড়াতে পারি না।
আচ্ছা আচ্ছা। আর এখানে আছে যেন কি যেন নাম, রাধা। রাধা।
হ্যাঁ, ও
ইস, এই ট্যাগটার থেকে আমি কবে সরবো? আমার একটু ভালো
তুমি তো ওই
রাধা তুমি
লাগছে না।
জন্য সেই টানেই তো বারবার তুমি চলে যাও।
সবেতেই আছো, শুধু ভাগ্যে নেই।
কি টানে যাই ওটা অন ক্যামেরা বলতে পারবো না।
তোকে বললাম রাধা তুমি সবেতেই।
Priyanka কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো।
একটু আগেই লেন্স পরানো দেখে আমি মনে মনে ভাবছিলাম, ইস কবে আমাদেরও একটা জুটবে এরকম।
এরকম
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিরকম ওই যে লেন্স পরিয়ে দেবে, পড়তে পারবো না তাও বারবার করে ধৈর্য
ওই যে লেন্স পরিয়ে দেবে তোকে।
আরে খোঁজও ঠিক করে পাবা।
ধরে, কতটা ধৈর্য নিয়ে পরিয়ে দিল, কত সুন্দর করে।
তা ওর হয় না, তাও আমি খারাপ
খারাপ আমি বলেছি, আমি অন ক্যামেরায় বলি না, অফ ক্যামেরায় বলি।
বলেছে তো। আচ্ছা, এখন যাবো একটু রিলস করতে সবাই মিলে, ঠিক আছে?
ভালোবাসে।
সেই রিলসগুলো তোমরা ইনস্টাগ্রামে দেখতে পারবে, তো অবশ্যই ইনস্টাগ্রামে ফলো করো।
আর তোমার রিলস হবে
Taniya,
তুমি বারবার তোমার এক্সের টাইটেল কেন বলো বলো তো? আমি Taniya দেবনাথ।
এক্স, আমার এক্স বলে কোনো Taniya বলে কেউ ছিলই না।
কি যেন শুনছিলাম সেবার, কি যেন শুনছিলাম। থাক,
এখানে আছে Priyanka, এখানে সৌরভ পাল ব্লগস, এখানে আছে অভিষেক,
করে
প্রেস্টিজ নেই তোকে, Priyanka বলে কথা বানা তুমি Priyanka.
এখানে আছে অনন্যা। দেখি ঘোরো, এই যে একদম দেখতে চুল সোজা করে নিয়েছে, লুকিং লাইক এ প্রিটি।
হ্যাঁ,
তুমি ঘোরা দেখি, কালকে ও স্ট্রেট করে নিয়েছে কালকে, তোমাকে লুকিং লাইক এ প্রিটি। চলো
বাইরে থেকে পাট
ফাইনালি চলে এসেছি অনেকক্ষণ আগে, বাট ব্লগ করতে ভুলে গেছিলাম কারণ ক্যামেরাম্যান হয়ে গেছিলাম। এখানে এরা এখন নাচ
নিজেকে প্র্যাকটিস করে
এই এরম করবি, কুক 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 কুক
প্র্যাকটিস করছে,
আমার হয় না গো,
কুক।
এই তো প্র্যাকটিস করে
এই যে এই যে এই যে এই যে
এখানে এরা সব রিলসের জন্য রেডি হয়েছে। সায়ন রয়েছে ব্রো,
কেউ প্রেম করবে না আমার সাথে।
এরা এখন প্র্যাকটিস হয়েছে, তোমাদের প্র্যাকটিস হয়েছে?
গানটা চালা, বল দা।
কি গানে প্যাক করে?
পা এটা করলেও হ্যাঁ, আমি আবার এটা করি।
গাইস দেখতেই পাচ্ছ এত সুন্দর বিউটিফুল প্লেস, আর চাঁদটা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, সুন্দর, জাস্ট লুকিং লাইক এ চাঁদ is wow. So আমাদের হয়ে গেছে রিলস ফিলস করা অনেক, কিন্তু আমি একটাও
একটাও করেনি, অনন্যার সঙ্গে একটা করেছে।
একটা অনন্যা বললো তা করতে পারলাম, নাহলে করতেই পারলাম না। তুমি তো আমার সাথে করোনি, শুধু ক্যামেরাম্যান হিসাবেই কাজ করি আমি এখন। যাই হোক গাইস, রাগ করছে, রাগ করছে,
না তোমাকে তো কখনো বলি না আমি।
হ্যাঁ বলেছো, বাট আমি তো সময় পাইনি। যাই হোক গাইস, রিলস করতে পারিনি, কিন্তু বাকিরা সবাই রিলস করেছে, অবশ্যই সবাই রিলসগুলো দেখো। তো যাই হোক, এখন যাবো বাড়ির দিকে, বাড়ি থেকে ডান্স ক্লাস রয়েছে, ডান্স ক্লাস শেষ করে যাবো মেলায়। তো মেলায় গিয়ে কী করি সেগুলো শেয়ার করবো, চলো। গাইস ফাইনালি চলে এসেছি মেলার ভেতরে, আর মেলায় এসে দেখতে পাচ্ছ কত ক্রাউড এদিকে এদিকে।
এত লেট কখন আসবো বলে এখন ঢুকলাম।
আমার 9টায় ডান্স ক্লাস শেষ হয়েছে, রেডি হয়ে এসেছি। কটা বাজে এখন? কটা বাজে দেখো, 9:30 বাজে।
9:30, 9:40।
আরে এসছে 10 মিনিট, তোমাদের নাগরদোলা চলেছো।
ও আচ্ছা, আচ্ছা, চড়ছিলাম বলে।
যাই হোক, এখানে এসব রয়েছে অনেকজন। এখানে হচ্ছে সুজয় ব্রো, এখানে সুমিত ব্রো বাড়ি এসে বউ কিনে শুনি কেন?
নমস্কার।
ছুটি ভাই ছুটি, দেখো তোমার কাছ থেকে এ চাই। কেমন আছো?
বিশাল ভালো, তোমার জন্য ভালো আছি, বিশাল ভালোবাসা।
ওরে মা, ওরে মা গো, আমার জন্য তুমি কি ভাবছো গো?
মন খারাপ, মন খারাপ।
या तो कुछ तो गड़बड़ है, कुछ तो गड़बड़ है। तू मुझे चाहती है या नहीं चाहती है? बोल दे सिर्फ, तू मुझे चाहती है या नहीं चाहती है?
কাকা আজকে কি মাজনু হয়ে গেছে, রোমিও জুলিয়েট।
আজকে মার্কিং হয়ে গেছে, মার্কিং আজকে। তো সোনাই
রান্না করি।
কি রান্না হচ্ছে?
আজকে রান্না হবে ডিমের ঝোল আর ডাল।
আচ্ছা, ডাল এটা, এখানে ভাত, এখানে কি হচ্ছে?
ডাল আছে।
আলু ভাজা,
না, ওইগুলোই ডিমের ঝোলে দেবো,
ও ডিমের ঝোল, এখানে হচ্ছে টমেটো,
পেঁয়াজ।
তো এই হচ্ছে বন্ধু। বন্ধু advance congratulation, কারণ কালকে বন্ধুর অ্যানিভার্সারি।
Thank you, welcome to.
ক বছর হচ্ছে বিয়ের?
এই 8-9 বছর
8 বছর। 8 বছর গাইজ, 8 বছর।
জীবনটা পুরো অর্ধেক শেষ,
তো যাই হোক গাইজ, কালকে ওদের অ্যানিভার্সারি, অবশ্যই অবশ্যই সবাই উইশ করো, ঠিক আছে?
জীবনটা অর্ধেক শেষ, শেষ।
আজকের হচ্ছে কত তারিখ? 7 তারিখ।
আজকে
আজকে 10 তারিখ, কালকে 11 তারিখ। তো আজকে ভিডিওটা আপলোড হবে, তো কালকে 11 তারিখ, কালকে ওদের অ্যানিভার্সারি। তো অবশ্যই সবাই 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 উইশ করো, ঠিক আছে? ইনস্টাগ্রামে, ইউটিউব, যেখানে খুশি পারো সব জায়গায় উইশ করো। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ব্লগ। তখন ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love you and take care, bye.
এটা এরকম।